মাত্র দুই মিনিটে আমি বড় সাইজের একটা কেক বানায় ফেলাইছি। আমার যে কি মনে হইতাছে বিশ্বের সবচেয়ে বড় শেফ বলে মনে হইতাছে। চলে না আপনিও ভি বানাইবেন, আসেন কেমনে বানাই। আসসালামু আলাইকুম, সুমনি কইতাছি Shumuni's Vlog page থেকে। চিনছেন তো আমারে? আমি আবার মাঝে মাঝে একটু এদিক সেদিক করে কথা কইতে আমার জবর ভালো লাগে। যাই হোক, সবাই আবার মনে করেন না আমি এই দেশের মানুষ, আমি আবার অন্য দেশের মানুষ, কিন্তু বিভিন্ন দেশের বিভিন্নভাবে বিভিন্ন আকারে কথা মানে আকারে ইঙ্গিতে কথা কইতে আমার খুব ভালো লাগে। জানি না কেন আপনারাও খুবই পছন্দ করেন, আমি জানি। এই যে দেখেন আমি একটা প্রজাপতি ক্যামেরাবন্দি করার লাগে অনেক চেষ্টা করছি কিন্তু পারলাম না, উড়ে গেছে। যাই হোক, আমি যেমন মানে একটা কাপে করে কেক বানাইছি, চলেন দেখি। কাপটা কিন্তু বিশাল সাইজের বড় আছিল, একটু বড়ই আছিল। তো আমি এর মধ্যে একটু বাটার লয়ে লইছি। বাটারটারে চামচ দিয়ে একটু নরম করে এদিক সেদিক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এরপরে একটা ছাঁকনি এর মধ্যে বসে দুই চামচের মতো, দুই টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো কোকো পাউডার। চাইলে আপনার কোকো পাউডার নাও দিবার পারেন, তবে দিলে খুব ভালো লাগে। এমনি চাইলে লইছি, দেখেন কি গুঁড়া বেরোচ্ছে। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো মিঠা, মিঠা মানে চিনি আর কি। এখন এটা সুন্দর করে এমনি গুঁড়া দিব। আর হ্যাঁ, আমি কিন্তু একটু আধা চামচের একটু কম বেকিং পাউডার দিয়ে লইছিলাম, দেখাইতে ভুলে গেছি, ক্যামেরা অফ করে যে ভিডিও করছি কইতাম পারি না, ভুলে গেছি আর কি, কিছু মনে করে না। যাই হোক, এর মধ্যে আমি সামান্য পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, আপনারাও একটু দিবেন। আর এরকম একটু পাইনা পাইনা হবে, বেশি পাইনা করে না করলাম তাহলে করলাম আবার পানি ছেড়ে দিব। যাই হোক, এইবার এমনি গুঁড়া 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 দিয়ে আমি এমনি লাড়াচাড়া লাড়াচাড়া দিব। কি যে সুন্দর হয়েছে গো ভাই, এখনই মনে হইতেছে কাঁচা খায় ফেলাই। আমরা ছোটোবেলায় যখন আম্মা এমনি কেক বানাতো তখন আমি এমনি এমনি কাঁচা কাঁচা হাত দিয়ে চেটে চেটে খাই ফেলতাম। যাই হোক, এখন আমি এর মধ্যে দিয়ে দিতেছি মাইক্রো ওভেনে। মাইক্রো ওভেনে এটা আমি দুই মিনিটে লেগে দিয়ে দিচ্ছি, বেশি না কিন্তু, বেশি সময় লাগবে না। দেখছেন মাত্র দুই মিনিটে কিন্তু এখন আমি এটা বানায় ফেলামো। দুই মিনিট অপেক্ষা করবো, তারপরে আমি ফিরে আমো। এখন দুই মিনিট শেষ হয়ে গেছে গা, এরপর ফিরে আইছি, দেখেন তো কেমন হয়েছে। খুল যা সিম সিম, খুল যা সিম সিম। আহা, দেখছেন কি সুন্দর কটুক দিয়েছিলাম, একেবারে মগ ভইরা কেক হয়ে গেছে গা। বাড়ির সব তো মিল্লা খাইয়া হবি শেষ করবার পারবো না। এই যে দেখেন, আর আমার মগটা কিন্তু একটু বড়ই আছে। যাই হোক, এই যে দেখেন কি সুন্দর লাগতাছে আর কি যে সফট হয়েছে। আমি একটু পরে আপনার ঘরে দেখামো, রাখেন, আমি আগে একটু ঘুরায় গাড়ায় দেখাই লই। এই কেক খাইয়া বিভিন্ন রেস্টুরেন্ট আমি দেখছি এই ধরনের কেক কিন্তু আজকাল কাপে বানায়, আর কি যে সফট হয় আর কি যে মজা, কি যে ফেমাস হয়েছে এই কাপ কেকগুলা। আহা, দারুণ হয়েছে, দারুণ। আমি কি কাছে লমো না জুম করবো না ভিতরে নিমু কইতা পারতাছি না, খুশির চোটে। আর এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর, একদম সিনেমার মতো, কি সুন্দর করে কাটছি আর কি সুন্দর করে তুলছি, দেখছেন নিহি? যাগো মনে করেন ইলেকট্রিক ওভেন নাই, হেরা বানাইতে পারবেন এমন মাইক্রোওয়েভে। আর যাগো মাইক্রোওয়েভ নাই, হেরা চুলায় ভি বানাই নেবেন, চুলা তো আছে ব্যাগটের বাইকতে, কোনো তো সমস্যা নাই। আর এই যে পয়লা আমি আবার একটু কাপ থেকে মানে কাপের থেকে এমনি সুন্দর করে বাইর করে দেখাই দিচ্ছি, দেখছেন কি সুন্দর বাইর হইছে, দেখছেন? আর কেমনে এমনি চটপট বাইরে হয়ে গেছে কেলা জানেননি। ওই যে পয়লা যে বাটার দিছিলাম, আমি তো আমি তো থাকবার পারতাছি না, খাইয়া লইছি এমনি। এই কেক বানানোর সবচেয়ে সুবিধা কি জানেননি? খুব তাড়াতাড়ি ঝটপট ঝটপট হয়ে যায়। আর বাসায় যে যে কয়টা জিনিস আছে, মানে কোনো ঝামেলাহীন, কম জিনিস কম উপকরণে ঝটপট বানায় ফেলাইছি। আহা, কেমন লাগছে, কেমন লাগছে কইবেন কইলাম কমেন্ট বক্সে। আর যাই।